এটি স্বাধীন এবং স্বাভাবিক বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার কোনো অপচেষ্টা কিনা এ বিষয়ে আমরা সন্দেহ পোষণ করি। আপনারা জানেন, আজকে ঢাকার বকশীবাজারে একটি কোর্ট বসার কথা ছিল, কিন্তু সেখানে কিন্তু কোর্ট বসতে দেওয়া হয়নি। সেখানে যাবতীয় যত নথিপত্র ছিল সবকিছু পুড়িয়ে ফেলা হয়েছে। আমরা এটিকেও সন্দেহের চোখে দেখি। আমরা মনে করি একটি বিশাল ষড়যন্ত্রকারী গোষ্ঠী এখানে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের মেরুদণ্ড সোজা করে আপনাদের এই বিষয়গুলো মোকাবেলা করতে হবে। সব কিছু জনগণের উপর ছেড়ে দিলে হবে না, আপনাদের দায়িত্ব নেওয়া শিখতে হবে। ব্যক্তিগণ যোগাযোগ করেন এবং আমাদের এই দাবি দাওয়াগুলো যে যৌক্তিক তার সাথে সংহতি জানান। তবে আমরা বলতে চাই, সরকারের উপরে অন্য কোনো মহলের চাপ আছে কিনা ব্লকেড করেছি স্বল্প সময়ের জন্য, জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় সেই উদ্দেশ্যে আমরা অল্প সময় শাহবাগ ব্লকেড শেষ করে এখানে এসেছি। শাহবাগ ব্লকেড করা সত্ত্বেও ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সরকারের মধ্যে কিন্তু পরবর্তী যে শুনানির সময় সেটি জানানো হয়েছে এই মাসের আগামী 19 তারিখ শুনানিটি হবে। কিন্তু আমরা মনে করছি এই শুনানির যে সময়সীমা দেওয়া হয়েছে সেটি অনেক বেশি দীর্ঘ। তরফ থেকে কেউ কোনো প্রকারের যোগাযোগ করেনি, কিন্তু আমরা শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে যখন 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে আসি, তারপর সেই আলটিমেটাম শেষ হওয়ার একেবারে শেষ ভাগে আমাদের সাথে সরকারের উচ্চপদস্থ, এটি তাদের আচরণে আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হয়ে উঠছে।